আর্মি অফিসাররা, তাদেরকে কিভাবে প্রসিকিউট করা হবে সিভিল আদালতে, মিলিটারি কোর্টে, সেটা নিয়ে বিতর্ক চলছে। এবং এই বিতর্কের ভিতরে আজকে টিআইবি একটা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে টিআইবি এই এই ধারণার ঘোর বিরোধিতা করেছে যে যদি আপনার এটা আইনের সাথে নাকি সাংঘর্ষিক, অর্থাৎ contradictory to the existing law, and that উনি ওনারা বলছেন যে it is clearly demonstrating that that not everyone is equal before the law, whereas our constitution clearly demonstrated and mandated that everyone is equal before the law, existing law. So that's that's clearly um, এখানে আর্মি অফিসারদের বিষয়ে বলা হয় নাই। The question is, এই বিষয়টা এখানে উঠছে যে তাহলে আর্মি অফিসারদের দের জন্য মার্শাল ল, যেটা মার্শাল কোর্টে যাদের বিচার হয়, সাধারণত আর্মি অফিসারদের যে বিচার হয় সেটা আর্মির ভিতরে যদি অভ্যন্তরীণভাবে যদি তারা কোনো কিছু করে থাকে। নাও এখন প্রশ্ন হলো, তারা যে এই কাজটা করেছেন তারা তখন আসলে কোথায় ছিলেন? তখন কি মানে আর্মি বা সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছিলেন কিনা, সেনাবাহিনীর জন্য দায়িত্ব পালন করেছিলেন কিনা, না সিভিল গভর্নমেন্টের অর্ডার পালন করেছেন তারা, সেই কোয়েশ্চেনটা তারা তুলেছেন। এখানে আরো কিছু প্রশ্ন উঠেছে, আপনারা আপনাদের মতামত দিবেন। আপনারা যারা যুক্ত হলেন এই মুহূর্তে, আমি I request you please make sure you place your opinions regarding to this matter, because we want know at the same time we can be educated from you at the same time, and what you think that we should know that too. আমরা বলছি যে ধরেন দশ ট্রাক অস্ত্র মামলায় রাজ্জাকুল হায়দার যে আছেন ব্রিগেডিয়ার জেনারেল, উনার যে বিচার হয়েছে এটা কি মার্শাল সরি আর্মি কোর্টে হয়েছে? এই প্রশ্নটা উঠতেছে এই মুহূর্তে। এবং জেনারেল, কুখ্যাত জেনারেল জিয়া, যে এক হাজারের বেশি মানুষকে সরাসরি শেখ হাসিনার নির্দেশে হত্যা করেছে, তার বিচারটা আসলে কোথায় হয়েছে? তাহলে এই আর্মি অফিসাররা তার এক্সেপশনাল কেন হবেন? This is the biggest question to be asked and raised by the legal authorities or যারা আমি যারা সুশীল সমাজ যারা আছেন আমাদের তারা, এবং সাধারণ প্রবাসী থেকে মানুষ যারা আছেন তারা এই কথাটা জিজ্ঞেস করেছেন। And I know this is a very legitimate question, ladies and gentlemen, placed before you or before the government. এবং প্রশ্ন হলো এরা আসলে কি পার পাবেন কিনা, যেহেতু বাইশ তারিখ পর্যন্ত সুযোগ আছে। আমি যতটুকু জানছি প্রচন্ড ধরনের আলোচনা চলছে, বিতর্ক চলছে এগুলা নিয়ে। কেননা আর্মির অফিসাররা, বাই the way এটা বলে রাখি, I agree with you, thank you so much. এটা বলে রাখি যে I have serious respect towards our military military personnel. এবং আমি আমি এবারও দেখা হয়েছে অনেকের সাথে, ডক্টর ইউনূস স্যার যখন এসেছিলেন জাতিসংঘের এখানেও ভিতরে অনেকের সাথে দেখা হয়েছে, আরও বাংলাদেশের অনেকের সাথে দেখা হয়েছে। এবং এবং আমার প্রথমেই আর্মি অফিসারদের সাথে দেখা হয় লন্ডনে হিলটন হোটেলে। আমি বলি রাখি বলে রাখি সেদিন থেকে আমি তাদেরকে এক্সেপশনাল দেখেছিলাম। চলাফেরা, আচার ব্যবহার, কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি সব কিছুতে আমি তাদেরকে ডিফারেন্ট। এই যে আপনার তখন ওই যে আব্দুল হামিদের সাথে যে বহর গেছিল, সেই বহরে যারা এক্সেপশনাল ছিল এই আর্মি অফিসার ছিল আমাদের। আমি দেখেছি, আমি নিজে তাদের সাথে কথা বলেছি, আমি ছিলাম সেই হোটেল হিলটন হোটেলে, যেহেতু একদম আব্দুল হামিদকেও দেখেছি। তো তো আমি দেখেছি they were exceptional. আর বাকি যারা গেছিলেন একদম সচিব সেক্রেটারি সহ, I don't like their behaviour এবং সো অড, মনে হচ্ছে কোন মানে আপনার বিশ্বাস করুন, গর্ত থেকে তারা উঠে গেছেন, এখনও তারা অ্যাডজাস্ট হতে পারেন নাই ওই উন্নত বা মানে স্পিডি সমাজ ব্যবস্থার সাথে, যদিও তারা বিসিএস ক্যাডার এবং অনেকেই secretary, this that. By the way, এটা হচ্ছে গিয়ে মূল বক্তব্য। তো লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত দেন। আপনারা তো এখানে ধরেন তিনশো জন, এই মুহূর্তে তিনশো থ্রি হান্ড্রেড পিপল আছেন। What you guys think about that? আপনারা কি মনে করেন যে আর্মিরা এখানে মানুষ হত্যা করেছেন সিভিল প্রশাসনের নির্দেশে এবং সেখানে জড়িত, এবং যেহেতু এর আগে ব্রিগেডিয়ার জেনারেল রাজ্জাকুল হায়দার থেকে শুরু করে আপনার জেনারেল জিয়া, এর আগের আরো অনেক আর্মি অফিসারদের আপনার প্রসিকিউট করা হয়েছে, সুতরাং তাদের জন্য আমরা এক্সেপশনাল কেন হবে? এটা আমি আচ্ছা অল আচ্ছা all perpetrators must be face the court of the follow. আচ্ছা, আমি আপনি বলতেছেন যে the those criminals involved in this, I mean, massacre বলতে গেলে আমি বলি, should face the civil uh, court or civil uh, proceedings proceed, proceedings. So আমি মনে করি যে it has a logic, because এখানে একটা জিনিস হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। I feel very sorry for the army, মানে তার পরিবারের জন্য। এবং আমরা যদি গতকালকেও বলেছিলাম যে এই প্রেসিডেন্টটা যদি আমরা মানে সেট করতে পারি, এক্সাম্পলারি সিচুয়েশনটা যদি আমরা তৈরি করতে পারি, ভবিষ্যতে মনে রাখবেন এই যে এদেরকে যদি মানে প্রচলিত আইনের ব্যবস্থায় যদি বিচার করা হয়, এখানে তিনটা জিনিসকে আপনি দাবি দাবিয়ে রাখতে পারতেছেন। নাম্বার ওয়ান, ভবিষ্যতে যারা যাবেন ফেসিস্ট হতে চাইবেন, মানে সরকারের বাহিনী ইউজ করে খুন খারাপি, নির্যাতন, ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন, you know the consequence. এবং আর্মি অফিসাররা করার আগে তিনবার ভাববে করবে কিনা, এবং তাদের ইন্টারনালি অনেক রিফর্মস হবে। I can I can tell you that undoubtedly, ladies and gentlemen. Second thing হলো, ভারতকে এটা বলা, মনে রাখবেন, ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা হয় বাহিনীর মাধ্যমে, not by the government, because বাহিনী দ্বারাই মানুষকে শোষণ করা হয়, বাহিনীর দ্বারাই মানুষকে ভয় দেখানো হয়, বাহিনীর দ্বারাই বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করার মাধ্যমে মামলা মোকদ্দমা যা বলেন আপনি সবকিছু বাহিনী করে, পুলিশ করে, র্যাব করে, আপনার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলো তারা করে থাকে, এভাবেই এগুলো তারা এক্সিকিউট করে সাধারণত সিভিল গভর্নমেন্ট। সো দেয়ারফর এদেরকে যদি মানে আইনের মুখোমুখি করা হয়, তাহলে ভবিষ্যতে ভারতীয় আগ্রাসন বা আধিপত্য বিস্তার করতে গেলে তিনবার ভাববে যে কোন সরকার, কেননা মাথায় রাখবেন সরকার কিন্তু এই কাজটা করে থাকে এই বাহিনীর মাধ্যমে। অর্থাৎ একটা ডিলে এখানে পাঁচটা পাখি মরতেছে, দুই পাখি নয়, তিন পাখি নয়, এক ডিলে পাঁচটা পাখি কমপক্ষে মরবে। এই যদি আমরা যদি তাদেরকে এভাবে যদি আপনার এদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয়, আমি আমি মনে করি, এবং এত মানুষ হত্যাকাণ্ড মানে হত্যার যারা স্বীকার করেছেন, এবং আমরা যে আজকে গুমের এক একটা কাহিনী শুনি, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আবার বলছি, দেখুন আপনি আওয়ামী লীগ করতে পারেন, আমি তো এখন একটু টাফ বিপদ তাদের চতুর্দিকে তাদের বিহেভিয়ারের কারণে আওয়ামী লীগের মানুষ যারা আছেন, আর না হলে আমি এত বছর মানে কথা বলেছি, এত কথাবার্তা বলেছি লাইভে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও আমি কিন্তু কোনোদিন ধরেন এই যে কুত্তা লীগ, জারজ লীগ, এই যে বলে না মানুষে, তারপরে ধরেন এই যে মানে বিশ্রীভাবে, আমি এগুলো কখনো বলি নাই, জীবনে বলি নাই, বুঝছেন? এখন মাঝে মাঝে এগুলো তাদের উপর ক্ষুব্ধ। এখন কি শোনা যায় কিনা আমাকে বলেন তো? এখন শোনা যাওয়ার কথা।
Yeah, thank you. Okay, thank you so much. Thank you. So আমি আমি আবার বলতে চাই, সেটা হলো যে I don't understand that. Can you guys someone help me to solve this problem? এই যে একজনে ফোন দিলে সাউন্ড চলে যায়, আমি দেখলাম আবার ইউনো ইন্টারনেট, আমার যে আমি যে I am on WiFi, over the WiFi right now, এবং এই ওয়াইফাইটা আমেরিকার বিখ্যাত ওয়াইফাই, সবাইকে জিজ্ঞেস করবেন Verizon Fios, one of the number one one to be honest, এবং it is a serious powerful internet. So দেশের মানে এই এই সিকিউরিটি, সরি, এই যেটা ইমার্জেন্সি সার্ভিস তারা ইউজ করে এইটা এটা। বাট এনিওয়ে, সো আমার প্রশ্নটা এই জায়গাতে যে ধরেন যদি সিভিল প্রশাসন, আমি জানতে চাই যে সিভিল প্রশাসনের মানে মানে এখানে কোনো বাধা আছে কিনা, মানে আর্মির মানে লতে যদি না থাকে তাহলে তাদেরকে সেভ করে আপনি এখানে একটা জিনিস মনে রাখতে হবে, I understand সেনাবাহিনীর প্রধান general Waker, you don't like that because there is a reason why, and I think you are logical in in regards to that, because আপনি চাইবেন না, কেন চাইবেন না? উনি চান না এই জন্য যে ভবিষ্যতে উনার উপরে, মনে রাখবেন জেনারেল ওয়াকারও কিন্তু বিপদগ্রস্ত এখন, কারণ উনি কোনো কুলই মনে হচ্ছে পাচ্ছেন না এখন। এবং আমি বারবার বলি, এখানে আমাদেরকে কিন্তু খুবই রিজনেবল হতে হবে। যারা বিপ্লবের ন্যূনতম সহযোগিতা করেছে তাদেরকে ধ্বংস করা যাবে না, তাহলে ভবিষ্যৎ বিপ্লবে বাংলাদেশের পক্ষে কেউ দাঁড়াবে না। আমরা যেন অতিরঞ্জিত কাজ না করি। এটা প্রথমেই ভুল হয়েছে একটা জায়গাতে, আপনার এই রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতি চুপ্পুকে রাখা কি পরিমাণ বিপদ বাংলাদেশের জন্য এসেছে, এটা আপনারা যারা গভীরভাবে এই ক্রাইসিসটা বিশ্লেষণ করতে পারবেন তারা জানেন। রাষ্ট্রপতি চুপ্পুকে তার জায়গায় রাখা সব বিপদের মূল হচ্ছে এই একটা জায়গা, সাংবিধানিক এই বড় পোস্টে এই ব্যক্তিকে রাখা এটা উচিত। ভুল করেছে, ভুল কিন্তু সরকার করতে পারে, এটা আপনার মাথায় রাখবেন। সো আমার এই প্রশ্নটা এই জায়গাতে, সরকার যতটুকুটা ভুল করেছে তার মধ্যে আপনার একটা ভুল হলো যে আপনার চুপ্পুকে এখানে রাখা উচিত হয় নাই। সিরিয়াস ডিজাস্টারিয়াস মিস্টেক, এভরিথিং কোনো না কোনোভাবে এখানের সাথে কানেক্টেড আছে। সো এটা আমাদের উচিত হয় নাই। এবং এত বড় একটা বিপ্লবের পরে আপনি কেউ বাঁচতে পারবে না চাইলেও। এরা যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে বা আওয়ামী লীগ কখনো ফিরতে পারে, আওয়ামী লীগ শেখ হাসিনা ঘোষণা দিয়েছে আমি কোনো উন্নতি করার জন্য আসতেছি না, যা করেছি করেছি, এখন শুধু আসবো মানুষ হত্যার জন্য। আবারও যে হত্যাকাণ্ড আমি করতে পারি নাই, মানে ক্লিয়ার করতে পারি নাই, একদম নিশ্চিহ্ন নির্বংশ করে দিতে পারি নাই, সেগুলো আমাকে করতে হবে এখন, এটার জন্য সে আসবে। এবং সে বারবার বলতেছে, আপনাকে বলতেছে, আমাকে বলতেছে, প্রতিদিন সে বলে সে আসবে। তো কল্পনা করতে পারেন আসলে সবাইকেই সে মানে চেষ্টা করবে, কারণ এই মহিলার নাথিং টু লুজ, তার কিছুই নাই আসলে হারাবার, তার এমন একটা পজিশন, তার হারাবার কিছু নেই, তার সব শেষ। সুতরাং এখন আসলে সে বেপরোয়া হবে, কোন খারাপই করবে, সে প্রয়োজনে মৃত্যুবরণ করবে, কিন্তু একদম সব শেষ শেষ করে দিয়ে বাংলাদেশকে তার ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে ভারতের হাতে তুলে দিয়ে দেশটাকে ধ্বংস করে যাবে। এই মহিলা কোনোদিন জীবনে আমাদের দেশটাকে পছন্দ করে নাই, ভালোবাসে নাই। যদি বাসত ভালো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারতে মানে আপনাকে বলি যে ন্যূনতম একটা বাংলাদেশের প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য দাঁড় করিয়ে যেত। আপনারা, আমি জানি না কিভাবে আপনারা মনে করেন একটা প্রতিষ্ঠান দাঁড় করে নাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার মানে গভর্নমেন্ট ইনস্টিটিউশন বা বা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন বা বা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন যদি না থাকে, আপনার কিছুই নাই, নেতা নেত্রী কিছুই নাই এগুলো আপনার জন্য। আপনার গ্যারান্টি কে দিবে? গ্যারান্টি দিবে আপনার হচ্ছে গিয়ে আপনি আজকে একটা মানে জাজমেন্ট আমেরিকাতে নজিরবিহীন। আমি I think I should have shown, I should show this. আজকে আপনার Alex Jones, one of the conservative speaker in the United States, is a friend of President Donald Trump. আজকে উনার একটা, উনি সুপ্রিম কোর্টে গেছিল, একটা রায়, উনি একটা উনার বিরুদ্ধে একটা জাজমেন্ট দিয়েছে federal court, sorry circuit court. এখান থেকে উনি আপিল করেছিল অ্যাপেলেট ডিভিশনে, অ্যাপেলেট কোর্টে। এখানেও রায় হচ্ছে। এখন supreme, the highest court of the of the land, supreme কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টে সেইটা তার আপিলটা রিজেক্ট করে দিয়েছে। কল্পনা করেন, এটা যদি বাংলাদেশ হইতো তাহলে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বাংলাদেশের পাওয়ারফুল, উনার ছেলে ফর এক্সাম্পল, বা উনার ভাই, বা উনার কাছের মানুষ, সরকারের মানুষ, এই লোকের কোনো একটা আপিল শুনানি শুনতে রাজি না সুপ্রিম কোর্ট। দেখেন আপনি রায় পড়ে আপিল শুনেও নাই তারা। তারা বলছে no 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 we not gonna listen to this case anymore, it's done, it's closed. আপনি যদি এটা যদি বাংলাদেশে হইতো তাহলে কি হইতো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ফোন করে বলা হতো আইন মন্ত্রী মন্ত্রী অথবা attorney general, you know what, you go to listen to that and try to manipulate this judgment because it's too much, we don't like that, that's it is. এখানেই শেষ খেলা। কিন্তু এখানে দেখেন উনি চেষ্টা করে গেছে এবং এটা বর্তমানে সিরিয়াস কনজারভেটিভনেস চলছে in the United States, but still how powerful the Supreme Court is, just think about, imagine President ট্রাম্পের কাছের মানুষ। এখানে law, rule of law is very important and no one is above the law, ladies and gentlemen. So আমরা চাই, আমি আবার বলছি, যারা যুক্ত হলেন don't forget to subscribe channel U S Bangla, support ভুলবেন না। সেকেন্ড থিং আমি বলে রাখি আপনাদেরকে, আমি বারবার বলছি যে আমাদেরকে যে মানে এই যে প্রেসিডেন্টগুলো সেট আপ করতে হবে, এস্টাবলিশ করতে হবে, এগুলা ভবিষ্যতে যেন কেউ বাহিনী বাহিনী ব্যবহার করতে না পারলে কোন সরকার আর ফেসিস্ট হতে পারবে না। শেখ হাসিনা কি ফেসিস্ট হয়েছে? উনার নিজে গিয়ে মানুষ খুন করেছে, গুম করেছে? না, খুন গুম করেছে তো র্যাব বাহিনীগুলা, সরকারি বাহিনীগুলা কোন খারাপিতে যুক্ত ছিল। দেয়ারফর যদি if they can use them, এবং এটা হবে আর্মির জন্য, বাংলাদেশ যতদিন বেঁচে আছে বাংলাদেশের আর্মির জন্য সবচেয়ে বড় একটা লেসন, এবং এটা they could learn something out of it. ভবিষ্যতে কোনো জেনারেল বেপরোয়া হলো এটা করবে না, তার পরিবার আছে, তার সন্তান আছে, যে আমাকে ছাড়া হবে না, আমি খুন খারাপিতে ব্যস্ত থাকলে একদিন না একদিন আমাকে এটাতে আসতে। সিলেটের সন্তান, বৃহত্তর সিলেটের সন্তান, আমাদের এই যে পুলিশের আইজিপি ছিল মামুন সাহেব, বুঝছেন, এত খারাপ ছিল না, কিন্তু শেখ হাসিনা তাকে তাকে দেখেছে যে তাকে আমি শোনাইতে পারবো কথা, এজন্য তাকে ডেকে নিয়ে এসে তাকে ধ্বংস করে দিয়েছে, তার পরিবারকে এবং তাকে, এই লোকটাকে। দেখেন সে মানে সে স্যাংশন র্যাবের প্রধান বানিয়ে র্যাবেও স্যাংশন খাইছে, এরপর পুলিশের আইজিপি এখন সারা জীবন জেলে। এই লোক এখান থেকে বের হতে পারে না। শেখ হাসিনার এই যে বলছে না, শেখ হাসিনা মানে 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 পেছে আপনি যে পড়বেন মানে মানে গর্তের মধ্যে আপনি এখান থেকে উঠতে পারবেন না, সে আপনাকে ধ্বংস করে ছাড়বে। এর এর জন্য তার নাম দিয়েছি আমি ডেস্ট্রয়ার, অর্থাৎ ধ্বংসকারী। সে ধ্বংসকারী, সে সৃষ্টি করে নাই কোনো কিছু, ধ্বংস করেছে প্রত্যেকটা জিনিস। আপনি দেখেন, সে যদি পদ্মা সেতু নাও করতো, কিন্তু বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা দিত, আমি তার নামে প্রতিদিন তাকে কুর্নিশ করতাম প্রতিদিন শেখ হাসিনাকে। কেননা এগুলো যদি না থাকে আপনার দেশে, আপনি পদ্মা সেতু দিয়ে চলতে পারবেন না। আজকে যদি একটা মানে মানে আর্থকোয়েক হয় বা ভূমিকম্প হয়, হোক না, আল্লাহ করুক না, আপনার পদ্মা সেতু চলে যেতে পারে, কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন এবং রুল অফ লর যে প্রেসিডেন্ট, সেগুলো কখনোই যাবে না। একশোটা মানে ভূমিকম্পে হলো, এগুলো প্রতিদিন কাজ করবে। সুতরাং দেশে আইনের শাসন এবং রুল অফ লর জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক রিফর্মস, যেগুলো এই সরকার চেয়েছিল বা অনেক ক্ষেত্রে এই সরকার, আমি দেখতেছি এখন বাধাগ্রস্ত, সরকার পারে নাই। সরকার twenty five percent to fifty percent বিচার বিভাগে একটা জায়গাতে সেট করেছে, যে কারণে বিচার বিভাগ থেকে বাংলাদেশের মানুষ এখন সুফল পাচ্ছে। কিন্তু দেখবেন বিভিন্নভাবে, আমি সেদিনও বলেছি, বিভিন্নভাবে বাংলাদেশের বিচার বিচার মানে সরি সুপ্রিম কোর্ট বা মানে মানে দেখবেন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের জাজমেন্ট দেয়, রুলও কি দেয়, এই যে এই যে রুল জারি করে, এগুলো কিন্তু very very important. This is how you can survive. Padma Setu যদি আপনি সার্ভাইভ করতে পারবেন না, এটা একটা infrastructure development, it's it's a tiny, it's it's less than zero point zero zero one পার্সেন্টও না একটা দেশের স্থিতিশীলতা উন্নয়নের জন্য। মূল জায়গাতে রুল অফ ল। এবং আমি দেখি অনেকে আজকে আপনারা দেখবেন অনেক ইউটিউবার এবং মানে ফেসবুক বা টিকটকার বিভিন্ন রাস্তা দেখেই সে দেখেন একদিন সেদিন দেখলে বলতেছে একজন শেখ হাসিনাকে গালি দিতে পারেন, কিন্তু এই দেখেন কি করেছে। প্রশ্ন হলো সে তার মূর্খতা এখানে প্রমাণ করেছে, এটা তার বাপের টাকা দিয়ে করে নাই, বরং এই টাকা করতে গিয়ে তার চোদ্দ গোষ্ঠীকে সে আপনার মানে পৃথিবীর অন্য ধনী বানিয়ে দিয়েছে। এটাই হলো। কিন্তু আমরা জানি না বলে আমরা এগুলো নিয়ে অতিরঞ্জিত কথা বলি। আজকে যদি আমি বলতাম যে শেখ হাসিনা বিচার বিভাগের স্বাধীনতা একমাত্র শেখ হাসিনা নিশ্চিত করেছে, নির্বাচন কমিশনকে স্বাধীন করেছে, আপনার বিটিভিকে স্বায়ত্ত দিয়েছে ফর এক্সাম্পল, যদি এটা সাংবিধানিক মানে কোন প্রতিষ্ঠান না, তারপরে ধরেন আমাদের এই দুর্নীতি দমন কমিশন মানে পৃথিবীর অন্যতম ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, শেখ হাসিনার নামে কুর্নিশ করতে হবে, প্রতিদিন লাইভ করতে হবে, even though she is not in Bangladesh. এটাই হলো মূল জায়গাতে। কিন্তু যে ব্যক্তি পালিয়ে যায়, মানে পালিয়ে যেতে হয়, সে তো এই কাজগুলো করবে না। That's what it is. I mean এটা হচ্ছে বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার বক্তব্য এই জায়গাতে আমি মনে প্রাণে আবার বলছি, I have the respect, I have serious respect to our our military and army personnel or officials, but I do not have a single a little amount of respect towards those criminals or murderers or killers or the agent of India. That's the bottom line. এটা এটা আমি এ বিষয়ে আমার আর রাখ না করে আমি বলি, I have no respect respect whatsoever because they are our enemies and they are the partner of our enemies of our enemies, serious enemies. আমি আবার বলছি, আপনারা কল্পনা করতে পারবেন না যদি মানে এই নতুন জেনজি না দাঁড়াতো, ভারত আমাদেরকে কীভাবে তছনছ করে দিত। এই যে প্রতিদিন আপনি দেখেন খেলা আছে, ও আজকে চিটাগঙ্গের একটা মানে লাইভ দেখলাম, খবর দেখলাম, যেটা আমি I should have shared that, but I didn't do that. What is that? বিশ কোটি টাকার জাল নোট উদ্ধার করেছে চিটাগঙ্গে। বিশ কোটি টাকার, এ টাকা টাকার, এটা তো তাদের টাকা, মানে অর্থনীতিকে ধ্বংস। দেখেন একটা জায়গাতে হাত দিতে পারে নাই, এত ষড়যন্ত্র করার পরে মুখ বন্ধ, মানে এই মানে মানে পতিত সরকারের এজেন্টদের কোনটা অর্থনীতি ফ্যান্টাস্টিক, মানে একটা স্টেবল জায়গাতে আছে বাংলাদেশের অর্থনীতি। এখন আপনি প্রশ্ন করবেন অনেক ব্যবসা বাণিজ্যের মন্দা যাচ্ছে এবং অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, তো এগুলো কি বন্ধ হবে না? এগুলো তো আওয়ামী লীগের সময় বন্ধ হতো যদি এগুলো ধারাবাহিকভাবে যদি ব্যাংক থেকে লুটপাট করে এগুলোকে ভর্তুকি না দিয়ে চালাতো। ফর এক্সাম্পল একটা যে মনে রাখবেন, যারা অর্থনীতি বোঝেন বা বাজার ব্যবস্থা বোঝেন তারা জানেন যেভাবে রেভলিউশনের পরে ধস নামার কথা অর্থনীতিতে, তার বিন্দু মাত্র ঘটনা ঘটেনি, বরং উল্টো হয়েছে। আমাদের আরএমজি এক্সপোর্টস বেড়েছে ইন্টু ইউরোপ, ইন্টু আমেরিকা। না, তারপরে তারা বলেন এগুলো তদন্ত হওয়া দরকার যে বলে এটা বন্ধ হয়েছে, এবং আওয়ামী লীগের কেউ যদি কোনো তথ্য দেয় যে এই ঘটনাটা হয়েছে, আমি তো এটা সত্য হলে আমি আর বিশ্বাস করি না। কারণ পৃথিবীতে যদি ফাসেক, মোনাফেক এবং মিথ্যাবাদী কোনো দল থেকে থাকে পৃথিবীতে এবং গোষ্ঠী থেকে থাকে, এই দল এবং এই দলের মানুষগুলো যারা আছে, এইটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ভালো মানুষ এখনো আছে যারা কোর আওয়ামী লীগ কিন্তু ফেসিস্ট না, এদেরকে আমরা রাখতে হবে আলাদা, নাহলে আনফেয়ার হয়ে যাবে। বাট এইটি পার্সেন্ট ডাইরেক্টলি এরা এরা অমানুষের পর্যায়ে পড়ে এবং এরা আন্তর্জাতিক মানে মানে খচ্চর এবং মিথ্যাবাদী, ফাসেক, ধোঁকাবাজ, প্রতারক, ভণ্ড, দেশদ্রোহী এবং আমি মনে করি দেশপ্রেমের চরম চরম অভাব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পুরো দুনিয়ার সম্পদ অফকোর্স, বাট উনি কাজ করতে পারে নাই অনেকগুলো কাজ যেগুলো আমরা আশা করেছিলাম, অনেক কাজ শুধুমাত্র রাজনৈতিক ইউনিটির কারণে আমাদের দেশে, না হলে একটা পরাশক্তি ভারত কিন্তু মনে রাখবেন, তাদের টাকা পয়সা আছে, সব কিছু আছে, তারা যে ধরনের ষড়যন্ত্রের প্রতিদিন লিপ্ত। আর এই যে আওয়ামী লীগের যারা আছে, billions of dollar, hundreds of billions of dollar, mind it, two hundred thirty four billion dollars এই সতেরো বছরে তারা পাচার করেছে। এর মধ্যে যদি দুই থেকে তিন বিলিয়ন ডলার, এক বিলিয়ন ডলার খরচ তাকে তাদের কাছে, আর এটা খরচ করে যেগুলো আমরা শুনতেছি সবকিছু তছনছ করে দেওয়ার কথা। That's what it is. তারা শুধু বাংলাদেশের মানুষের এন্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টটা এতটাই প্রবল, এই কারণে তারা ঢুকতে পারতেছে না অনেক জায়গাতে, আর না হলে ঢুকতে পারতো না। এর ভিতরে যদি আমরা একজন স্বরাষ্ট্রমন্ত্রী পেতাম যিনি who understands politics, political sentiment, তাহলে আমরা we could be we could be more better off than this position right now, because আমাদের কোনো অলি আহমেদের মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার ছিল, বা unfortunately we didn't it didn't happen. এটার জন্য ডক্টর ইউনূস নিজে আমি মনে করি দায়ী, উনি এটা করতে পারেন নাই। না, প্রশ্ন হলো বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি দুর্নীতিবাজ, উনি কি চুরচামারি? না, he is not, he is a very good gentleman, but এই যে টাফ সিচুয়েশন, এই যে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য রাজনৈতিক অভিজ্ঞ একজন মানুষ দরকার ছিল। That's what it is, right? তো আচ্ছা, আপনার লাইভে পাঁচশো দেখছি জাতীয় লীগের কমেন্ট, লাইভে দেখছি জাতীয় লীগের কমেন্ট, নোয়াখালী বিভাগ চান আপনি? আচ্ছা, নোয়াখালী বিভাগ চাই, তামিম। আচ্ছা, জাতীয় লীগের কমেন্ট একটা জিনিস আমি আপনাকে বলি, এরা আসবে, এরা কমেন্ট করবে। আপনি কি মনে করেন এই দুনিয়াটা ফ্রি? মানে আপনারা এত মানুষের ভিড়ে দু একজন যদি না আসে, কয়েকজন যদি না আসে, তাহলে কিভাবে? তাহলে তারা কি মৃত? তারা কি মারা গেছে? তারা তো মারা যায় নাই, তারা তো পালিয়ে কবরে আছে, জীবিত থাকুক, কার কোন শাড়ির নিচে আছে, কোথায় আছে, ভারতে আছে, লুকিয়ে আছে, এভাবে তো আসে তারা। ফেসবুক তো এখন ওপেন এবং সবাই ফিরে আসছে। প্রথম তিন থেকে ছয় মাস বন্ধ ছিল, এখন আস্তে আস্তে তারা সবাই মানে বের হয়েছে, কুলস কুলসের কুলস থেকে বের হয়ে তারা এখন এই যে রুনির কথা গতকালকে আপনি দেখেন তো, আন্তর্জাতিক মানে একটা সন্ত্রাসী চট্টগ্রামের, সে কোথাও পালিয়ে আছে, ভারতে সম্ভবত আছে, যে কোনো এক জায়গাতে আছে, right? Thank you so much.
Big fan ভাই। আচ্ছা, thank you, thank you so much, really appreciate that. এই সময়ে আপনারা অনেকেই পাঁচ ছশো মানুষ এখানে আছেন, ধন্যবাদ মানে এটা দেখার জন্য। ভাই বলে রাখি, do not forget to subscribe channel U S Bangla, ladies and gentlemen, because we you have to support this so that we can move on. Uh, uh, you know what I mean? Just for the for our country, it's nothing else, right? Uh, okay, for the betterment of our country, so that we can continue our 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 uh, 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 voice and our our we can shout at them. Uh, to be honest, we have to do that. আমাদের যতক্ষণ পর্যন্ত আইনের শাসনের অবকাঠামো প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, আপনারা যারা কথা বলেন, ডোন্ট আপনার put yourself aside, because you got to continue this one. মনে রাখবেন, fifty percent done for rule of law. এখন এমন একটা এমন একটা সেট আপ করতে হবে আমাদেরকে, যে সেট আপটা আমরা ভালো মানুষ সংসদে দেখি। আমি একজন মানুষের কথা বলি, আমি একজন দেখতেছি উনি এমপি হয় নাই, নমিনেশন পাবে কিনা জানে না এখন পর্যন্ত, কিন্তু এখনই উনি নমিনেশন পাওয়ার পরে কি কি প্রতিশোধ নেবে উনি প্ল্যান করে বসে আছে। Sorry for my language, this is unbelievable. উনি কেন মনে করে সে ক্ষমতায় গেলে সে যা ইচ্ছা তাই করতে পারবে? এই যে সেন্টিমেন্ট, এটা ব্যঙ্গে দিতে হবে চিরদিনের জন্য। যে আপনি এমপি, আপনি ব্রিজ করার জন্য এমপি না, আপনি লেজিসলেটর, আইন প্রণেতা। আইনের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো দেশ পরিচালনা করবে, যেভাবে ব্রিটেন বা আমেরিকাতে হয়। ব্রিটেন এবং আমেরিকাতে প্রেসিডেন্ট না থাকলেও এই দেশের কোনো সমস্যা হবে না। যেখানে জাপানের দিকে ব্রিটেন কতজন প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে ওভারনাইট, কিন্তু কারণ এক একটা প্রতিষ্ঠান এক একটা এরিয়া দেখভাল করে। আপনি মারা গেলেও সমস্যা নাই, এই প্রতিষ্ঠান এটাই আমাদের নাই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতো না বনানীতে আগুন লাগছে, মনে নাই সেই মানে বক্তব্য, সে নাকি ঘুমায় নাই, মনে হচ্ছে না প্রধানমন্ত্রী ঘুমায় নাই আগুনটাকে সে নিয়ন্ত্রণ রাখতে। তাহলে আমরা প্রশ্ন করেছিলাম তখন, উনি তো বরং ঘুমানো উচিত, কারণ ওনার সুস্থতা দরকার, সাউন্ড মাইন্ড দরকার অ্যান্ড বাডি দরকার, so that she can execute her daily tasks. But উনি কেন ঘুমায় না? এটা তো একটা পাগলের কারখানা, উনি নাকি ঘুমায় না। তাহলে ফায়ার সার্ভিসের কাজ কি? একটা বিল্ডিংয়ে আগুন লাগছে, এটাতে মাস মার্ডারও হয় নাই, রাইট? এটা আগুন লাগছে, ফায়ার সার্ভিস দেখবে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দেখবে, পুলিশ প্রধান দেখবেন, মানে মানে আরো যারা আর্মি অফিসার এরা সবাই দেখবেন। উনি কেন ঘুমাবে না? মানে সাধারণ একটা ঘটনা হলো উনি নাকি ঘুমাইতো না, কিন্তু উনি নাকি জেগে থাকতো। আসলে সে ঘুমায় নাই মানে কি না কি এটা তো জানি না, কারণ আওয়ামী লীগ যদি বলে সে ঘুমায় নাই, দেখা গেলো সে ঘুমে আছে। মানে এটা তো আপনি তো বিশ্বাস করা তো কঠিন। কেন এদের কথা আপনি বিশ্বাস করতে পারবেন না? কারণ এরা এরা খুব ফাসেক শ্রেণীর, এবং মনে রাখবেন এদের এইটি পার্সেন্ট প্রকৃত অর্থে মানে সৃষ্টিকর্তা এরা বিশ্বাসী না। আপনি খেয়াল করে দেখবেন, এদের একশো জনকে মেলাবেন, মিলে আনবেন, এনে এদের চরিত্র দেখবেন, এদের কথাবার্তা শুনবেন, দেখবেন এইটি পার্সেন্টের ভিতরেই তারা কোনো না কোনোভাবে নামে মুসলিম, you know they don't believe in anything else. তারা মনে করে তারাই সব কিছু। এবং এই যে এখন দেখছেন আপনি কতটা প্রপাগান্ডা চলছে প্রতিদিন, যে প্রপাগান্ডা মিথ্যাচারের কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল, সেখান থেকে কি তারা উত্তরণ করতে পেরেছে নিজেদেরকে? না। তারা মনে করে এই যে মানে নিউ ইয়র্ক আর মানে ফ্রান্সে বা ওই দেশে আর ইতালিতে কয়েকটা ঠুকাই এবং রাস্তার গেউ গেউ করা কুকুর শ্রেণী মিলে, দ্বিতীয় শ্রেণী পাস মিলে শাউট দিলে মনে করে ডক্টর ইউনূস পরে যাবে, তারা ক্ষমতায় আসবে। তাদের বুদ্ধি বিবেকটা কতটা নিম্ন শ্রেণীর, জাস্ট ইমাজিন that. বরং এই যে নিউ ইয়র্কের ঘটনা আপনি দেখেছেন, আমার ঘটনা বাদ দেন, মানে এই যে মানে আক্তারকে তারা ডিম মেরেছে, এই আক্তার যাওয়ার পরে মানে সাড়ে তিনশো চারশো আওয়ামী লীগের নেতাকর্মী একদম একদম খুদ কুমিল্লা উপজেলা, দাউদকান্দি উপজেলার চেয়ারম্যান সহ এমপি সহ সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। কি দরকার ছিল? এরা এখানে ঘুমিয়েছিল, গোপনে ছিল, আত্মগোপনে ছিল, এরা এখানে ছিল, কোনো ডিস্টার্ব করার দরকার ছিল না। এই দুইটা টোকাই দুই ডিম মেরে মানে আওয়ামী লীগকে, মানে এই হলো এদের সেন্টিমেন্ট। তাদের কোনো স্ট্র্যাটেজি নাই, ফিরবে কিভাবে এটা কোনো স্ট্র্যাটেজি নাই। স্ট্র্যাটেজি কি? ডিম মারবে, এটা করবে, সেটা করবে। ডক্টর ইউনূস এগুলো বদার করে না, উনি মনে করেন এটা না মারে ডিম, সমস্যা কি? এরা নাই কেউ কেউ করে, কিছু কেউ কেউ করে। আর না হলে তো উনি উনার যে বর্তমানে যে অবস্থান পৃথিবীতে, উনি যদি ঠিক মতো দেন দরবার করে ডিপ্লোমেটিক্যালি যে এই আমি যাচ্ছি, এটা এটা সমস্যা, এটাকে একটু দেখতে হবে, আরো হার্ড লাইনে যেতে হয় মানে আইনশৃঙ্খলা বাহিনী মানে বিভিন্ন দেশের। বাট উনি এটা মনে করে এটা প্রোটেস্ট করবে, করুক না, অসুবিধা কি? এটা আমি মনে করে, এবং উনি প্রোটোকলও চায় না। এটা আমি নিজে কথা বলে দেখলাম, উনি তো তারা বলেছেনও, he doesn't, they don't bother about that. উনার, you know what I mean? So বাস্তবতা হলো এখানে তারা মনে করে যে তারা এভাবে করে তারা ক্ষমতায় যাবে। আমি আবারও বলছি, এই আর্মি অফিসারদের বিচারের মাধ্যমে শেখ হাসিনার বাংলাদেশে ফিরে যাওয়ার সম্ভাবনার zero point zero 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 one percent যদি থেকে থাকে, সেটারও ধূলিসাৎ করে দেওয়া হয়েছে এই আর্মি অফিসারদের বিচারের মাধ্যমে। মনে রাখবেন, this is the reality. যারা মনে করেন ঠান্ডা না এখন, মানে সেনা আর্মি সেনাবাহিনীর existing officers, they they have a serious serious and solid base in Bangladesh, right? এই লোকগুলার আর্মি জেনারেলসরা, পাওয়ারফুল জেনারেলসরা, এরা আজকে বিচারের সম্মুখীন। আর শেখ হাসিনা, যার জন্য একটা ইঁদুরও বাংলাদেশে ঠিকমতো দাঁড়াইতে পারে নাই, এরা সেদিন দেখলাম এরা জন্মদিন পালন করতেছে এক গোড়ের ভিতরে, তারা একে অপরের কথা শুনবে, এটা তারা মানে মনে করে এটা রিস্কি হয়ে যায়, মানে মানে শুভ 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 জন্মদিন, হে বলতেছে তার মতো করে, হে বলতেছে তার মতো, কেউ কারো কথা শুনতেছে না, এইভাবে মানে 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 এতটা ভয়। এই পরিস্থিতিতে শেখ হাসিনা ফিরবে, আওয়ামী লীগ ফিরবে, সম্ভব? প্রশ্ন হলো আওয়ামী লীগ ফিরতে পারে কিনা। This is one you need to talk. এবং ওই যে কয়েকজন আছে দেখলাম এখন ও বাংলাদেশে, যাদের উপরে কোনো খড়গ নেমে আসে নাই, ঘুরে ফিরে তারা আওয়ামী লীগ হিসেবে তারা দাঁড়াতে পারে কিনা, this what the thinking. এটা they can try, মানে আওয়ামী লীগ হিসেবে দাঁড়াতে পারে কিনা। শেখ হাসিনা ফিরবে। আর ওই দেখেন আমাদের এখানে যে টুকাই যেগুলো আছে, আমাদের নিউ ইয়র্কে দেখলেন তো তারা কি বলেছে, মানে ইনশাল্লাহ তারা নেত্রীর গাড়ি বহরে, মানে বিমান বহরে গিয়ে নামবে সে বাংলাদেশে। চিন্তা করেন, তাও আঠাইশ সালে যাবে, এখন না। তো এখানে তো আরো কয়েক বছর, এই বছরে তো এই কয়েক বছরে তো শুটকি হয়ে যাবে তোমরা যদি এই কয়েক বছর চলে। This is what it is, right? প্রত্যেক মোহাম্মদ নাসিম বললেন যে তিনি আরও বলেন নিজেদের প্রশ্নের প্রথম আলোকে। আচ্ছা, অহংকার ঠিক না, সে যাই হোক। আচ্ছা, চেইন অফ কমান্ড নষ্ট করে ফেলেছে না, chain of chain. Oh by the way, এখানে বলো নাকি আবারও আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কু করতে পারবে না। They would never do that. I can tell you that and prove me wrong, they can do it. আমি সেদিনও বলেছি, prove me wrong, they can do it. I want see how do they do it, how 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 do they execute this? দিতে পারে। It is impossible, ladies and gentlemen, it's not possible, right? Okay, so that's it. Um, এটা সম্ভব না বাংলাদেশে। সাউন্ড কি আছে কিনা, একজনে ফোন দেওয়ার চেষ্টা করেছিল, আমাকে শোনা যায়? কেউ বলবেন ইয়েস নো?
Okay, thank you so much. Bangladesh সেনাবাহিনী কখনো কু করতে পারবে না, রাজনৈতিক জ্ঞান না থাকলে মানে এগুলো বলা যাবে কু করে ফেলবে। কু করুক না, আমরা দেখতে চাই।